সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো কত পজিশন নিয়ে কোন কলেজে চান্স হবে তোমাদের সাথে এই জিনিসটা কি করবো, শেয়ার করবো। সো মোটামুটি তোমাদের একটি এস্টিমেট ধারণা দিয়ে দিব যে এই পজিশনের মধ্যে থাকলে তুমি এই কলেজগুলো নিয়ে চান্স পাবা। সো তোমার জন্য ইজি হয়ে যাবে বা তোমার সিদ্ধান্ত নিতে ইজি হয়ে যাবে যে আমার কোন কোন কলেজের কোন কোন সাবজেক্টগুলো চয়েস দেওয়া উচিত বা আমার পজিশন এতর মধ্যে আছে বা এত হাজারের মধ্যে আছে, তাহলে কি করতে হবে, আমাকে এই সকল কলেজগুলোকে টার্গেট করে এই সকল কলেজের সাবজেক্টগুলো চয়েস দেওয়া আমার হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো দেখো, ফার্স্ট অফ অল যদি আমরা দেখি কত পজিশন নিয়ে কোন কলেজে কলেজের সাবজেক্ট পাবেন, দেখো সো সেই ক্ষেত্রে দেখি আমরা যদি সুন্দর করে ফার্স্ট অফ অল যদি দেখি, দেখো এক থেকে চার হাজারের মধ্যে যদি থাকে ঢাকা কলেজে তোমার ইজিলি চলে আসবে, এবং আরও বেশিও যদি থাকে মোটামুটি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পর্যন্ত, তাহলেও ঢাকা কলেজে আসার সম্ভাবনা রয়েছে। এরপর দেখো এক থেকে সাত হাজারের মধ্যে যদি থাকে তাহলে তোমার কিন্তু আলটিমেটলি তিতুমির কলেজে চলে আসবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এরপর দেখো এক থেকে পাঁচ হাজার প্লাস যদি থাকে ইডেন কলেজ, ইডেন কলেজে চলে আসবে, ইডেন কলেজে চলে আসবে। এরপর দেখো এক থেকে নয় হাজার প্লাস যদি থাকে বাংলা কলেজে চলে আসবে। কোথায় আসবে? বাংলা কলেজে তোমার কিন্তু সাবজেক্ট চলে আসবে, কোনো সমস্যা নেই। এরপর দেখো এক থেকে যদি এগারো হাজার প্লাস থাকে তাহলে তুমি কবি নজরুলে তোমার সাবজেক্ট চলে আসবে। এরপর দেখো এক থেকে তেরো হাজার প্লাস যদি থাকে বদিরুন্নেসায় চলে আসে সাবজেক্ট। এরপর এক থেকে দেখো পনেরো হাজার প্লাস যদি থাকে, মোটামুটি পনেরো হাজার প্লাস শহীদ সোহরাওয়ার্দীতে তোমাদের কি আসবে, কলেজ ও সাবজেক্ট তোমরা কিন্তু ইজিলি পেয়ে যাবা। সো মোটামুটি তোমরা একটা কি পেয়ে গেছো, এখান থেকে একটা ধারণা পেয়ে গেছো যে ভাই এই পজিশনের মধ্যে থাকলে মোটামুটি দেখা যাবে তুমি কলেজ প্লাস সাবজেক্ট পেয়ে যাবা। সো জনপ্রিয় জনপ্রিয় দিকে যদি আমরা দেখাই, সো সেক্ষেত্রে ঢাকা কলেজ আছে, ইডেন কলেজ আছে, তিতুমির আছে, বাংলা কলেজ রয়েছে, এই তিন চারটা কলেজ কিন্তু তোমার টপ র্যাঙ্কে রয়েছে সবসময়, ঠিক আছে, টপ র্যাঙ্কে সবসময় রয়েছে। তারপর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আছে, সো এটাও মোটামুটি তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশ সাথে সাথে রাস্তার এই পার আর এই পার জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই পার রাস্তার আর এই পারে হচ্ছে তোমার কাজী নজরুল ইসলাম কলেজ। সো তোমরা চাইলে ইজিলি পড়তেই পারো, কোনো সমস্যা নাই, তোমাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি হতে পারে। সো তোমাদের এই পজিশন অনুসারে তোমরা কিন্তু চাইলে অবশ্যই সাবজেক্ট চয়েস দিতে পারো। এটা হচ্ছে কিন্তু বাড়ে কম বেশি হতেই পারে, এটা হচ্ছে স্বাভাবিক, ঠিক আছে। সো এর চেয়ে বেশি হবে বাট কম হওয়ার সম্ভাবনাটা পসিবিলিটিটা অনেক কম, ঠিক আছে। দেখা গেল ঢাকা কলেজে এক থেকে চার হাজারের বেশি সাবজেক্ট পাবে বাট চার হাজার নিচে নামবে না, ঠিক আছে। সো তোমরা একটা মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছো। এছাড়া ভর্তি বিষয়ক সকল আপডেট পেতে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারো। ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ। এই নামে যদি ফেসবুকে সার্চ করো দেখবে যে ভাইদের অফিসিয়াল পেজটি পেয়ে যাবা। ভর্তি বিষয়ক সকল তথ্য, সকল আপডেট, সকল কোশ্চেন তুমি চাইলে এখানে ভাইদের সাথে করতে পারো এবং তোমার পজিশন কত আছে সেটা কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিতে পারো। আর বিশেষ করে তোমাদের যখন সাবজেক্ট চয়েস শুরু হবে, আমি এই জিনিসটা শুরু থেকে বলে আসছি, অবশ্যই তোমাদের সুন্দর করে জানিয়ে দিব, কোনো কারণে যাতে মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়। অবভিয়াসলি তুমি সকল তথ্য পেয়ে যাবা। এর জন্য চ্যানেলটি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভাইয়ের মধ্যে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে। দিন শেষে তুমি হচ্ছে উপকৃত হবা। সো যেভাবে সাবজেক্ট চয়েস দিলে তুমি অবভিয়াসলি হচ্ছে তোমার অনেক নিচে পজিশন নিয়েও দেখা যাবে তুমি ইজিলি হচ্ছে সাবজেক্টটা পেয়ে যাচ্ছ। সো তোমাকে ওইভাবে কী করতে হবে ভাইয়া, সাবজেক্ট চয়েস দিতে হবে। আর ওইটা সুন্দর করে আমি তোমাদের কি করবো অবভিয়াসলি বুঝিয়ে দেবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ।